সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি চিকেন। তবে আজকে একটু ব্যতিক্রমধর্মী একটি চিকেন নিয়ে হাজির হলাম আমার রান্নাঘরে। সো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম। এর জন্য আমার লাগছে চিকেন। চিকেনের মধ্যে আমি দিয়ে নিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ করে, দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ জিরের পাউডার, দিয়ে দিচ্ছি কোয়ার্টার চামচ গরম মশলার পাউডার। এবার দিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদ এবং 1 চামচ মরিচের গুঁড়ো। দিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ। এবার একসাথে এগুলোকে মাখিয়ে নিতে হবে। হাত দিয়েই ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলোকে নেড়েচেড়ে এভাবেই রান্না করে নিতে হবে। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রাখতে হবে। এভাবে চিকেন রান্না করলে আশা করি আপনার বাসায় সবার খুব পছন্দ হবে আর সবাই বলবে যে আসলে রান্নাটা অসাধারণ হয়েছে। এবার সামান্য পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে কিন্তু পুরোটা রান্না করে নিতে হবে। এবার একটু দিয়ে দিচ্ছি জায়ফল আর জায়ত্রীর পাউডার। একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে।
ভিউয়ার্স, দারচিনি এলাচ দিতে ভুলে গিয়েছিলাম, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। রান্নাটা যখন অনেকটাই হয়ে এসেছে, আমি কাঁচামরিচ কয়েকটা এভাবেই দিয়ে দিচ্ছি ছিটিয়ে। কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা একটু অন্যরকম হয় আর খেতেও ভালো লাগে। এবার যখন তেলটা উপরে চলে এসেছে, তার মানে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে আরেকটু ঢেকে দিব। এবার আমার চিকেনটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। সো আমি আরেকটু নেড়ে চেড়ে তারপরে এর উপরে ঘি ছিটিয়ে দিচ্ছি। ঘিটা দিলে খাবারের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।